দেখি কেমন পারা। হ্যাঁ।
এতগুলো টাকা কই পাইলা? তোমার তো কোনো জমানো টাকা আছে?
ভারতের ঝগড়াটে, অশান্তিময় এবং কুবুদ্ধির নাটকের চেয়ে বাংলাদেশের এক ঘন্টার নাটক ঢের ভালো, এমনই এবার মন্তব্য হয়েছে ভাইরাল। তানজিন তিশা অভিনীত নরসুন্দরী নাটকটি সম্প্রতি প্রচারের আলো দেখেছে। আলোচনায় এসেছে এই নাটকটি ব্যাপকভাবে। এটি বেসরকারি টিভিতে প্রচারের পর এটি এখন ইউটিউবেও দেখা যাচ্ছে। আহমেদ তাওকিরের গল্পে রাফাত মজুমদার রিঙ্কুর পরিচালনায় ছাপ্পান্ন মিনিটের নরসুন্দরী দেখে প্রশংসা করতে ভুলছেন না দর্শকরা। অনেকে নাটকটি দেখে ইতিবাচক কথা ক্যাপশনে দিয়ে নাটকটির লিঙ্ক শেয়ার করেছে। শত শত মন্তব্যে নেটিজেনরা নরসুন্দরী সংশ্লিষ্টদের নারী প্রধান এই গল্পটি স্ক্রিনে তুলে আনায় বাহবা দিয়েছেন। এতে একজন নারী নাপিতের চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। গ্ল্যামারাস রূপ ভেঙে এমন চ্যালেঞ্জিং চরিত্রে দেখা মিলেছে এই নায়িকার। সাংবাদিক এবং চিত্রনাট্যকার আহমেদ তৌকিরের পুতুলের সংসার ও রিকশা গার্ল নামে দুটি নাটক এর আগে অনেক খ্যাতি পেয়েছিল, যেখানে অভিনয় করেছিলেন তানজিন তিশা। একই লেখকের নরসুন্দরীতে প্রতিবাদী চরিত্রের মাধ্যমে তিনি ফের নিজেকে প্রমাণ করেছেন। মৃত্যুর পরে পরিবারের জ্যেষ্ঠ সন্তান হিসেবে তিশা তার বাবার নাপিত পেশাকেই বেছে নিয়েছে, কিন্তু চারপাশের দুষ্টু প্রকৃতির লোকেরা তার জীবন বিষিয়ে তোলে। একসময় তার জীবনে আসে নতুন এক মোড়। শহরে পাড়ি জমান তিনি। তার জীবনে নতুন স্ট্রাগল শুরু হয়, বাকবদল এবং নতুন মানুষজন তার পাশে আসে। নরসুন্দরীর জীবনে নতুন মোড় নেয়। এভাবে এগিয়ে যায় গল্প। ইতিবাচক এক বার্তা দিয়ে শেষ হয়েছে এই নাটকটি। সাব্বির আহমেদ নামে একজন নাটকটি দেখে লিখেছেন, সমাজের বাস্তবধর্মী গল্প উঠে এসেছে নরসুন্দরীতে। সবার অসাধারণ অভিনয়ে বুঁদ হয়েছিলাম আমরা পুরো ছাপ্পান্ন মিনিট। পরিচালক রিঙ্কু, অভিনেত্রী তিশা, নরেশ ভুইয়া, শরীফ সিরাজ সবার অভিনয়ে মুগ্ধ হয়েছি আমরা সকলে। কলকাতা থেকে শান্তদেব লিখেছেন, সাতান্ন মিনিটে নরসুন্দরী যা দেখালো বছরব্যাপী চলা ভারতীয় সিরিয়ালের ক্যাচক্যাচানিতে সেগুলো দেখা যায় না। ওইসব সিরিয়ালের চেয়ে বাংলাদেশের এক ঘন্টার নাটক বেস্ট। নরসুন্দরী দেখে এমন মন্তব্যই আমার মনে হয়েছে। আফসানা খন্দকার লিখেছেন, ভাইরাল যুগে এমন শিক্ষণীয় কাজ উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। অভিজিৎ ঘোষ লিখেছেন, সত্যি একটা বাহবা পাওয়ার মতো নাটক এটি, এর জন্য তিশা আলাদাভাবেই পুরস্কৃত হবে। নাট্যকার আহমেদ তৌকির জানান, বরিশালের প্রত্যন্ত একটি অঞ্চলে এমন নরসুন্দরী দেখেছিলেন তিনি, সেখান থেকে অনুপ্রাণিত হয়ে নাটকের প্লট সাজিয়েছিলেন। চ্যানেল I অনলাইনকে তিনি বলেন, নারী পুরুষ ভেদাভেদ করে নয়, সমাজ পরিবর্তন করতে হলে প্রয়োজন হয় মানুষের। যেহেতু আমি নতুন নতুন গল্প সাজাই, তাই নিজের গল্প ও কাজের মাধ্যমে সবসময় চেষ্টা করি চারপাশের সত্যিকারের মানুষদের তুলে ধরতে।
যারা আমাদের সমাজের অবিচ্ছেদ্য অংশ। পরিচালক রাফাত মজুমদার রিঙ্কু বলেন, নরসুন্দরীর প্রচারের পর দর্শকদের ভালোবাসা আমাকে সিক্ত করেছে। আসলে ভাইরাল সময়ে এসে সবাই যে এতগুলো পছন্দ করবে এই নাটকটি তা কিন্তু আগে থেকে ভেবেছিলাম না। ভালো কাজের দর্শক কখনো শেষ হয় না, এটা তার অন্যতম প্রমাণ। আর নরসুন্দরী দেখে আপনারা আপ্লুত হবেনই। আপনাদের কেমন লেগেছে নরসুন্দরী কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। না দেখে থাকলে এখনই চেক করতে পারেন ইউটিউবে। Saikat Ahmed Noor, celebrity lifeline.